লাউ, ফুলকপি, বেগুন অথবা পছন্দের যে কোনো সবজির সাথে মাছ এবং কুমড়ো বড়ির ঝোল খেতে সত্যিই অনেক সুস্বাদু হয়। বাংলাদেশের অনেক অঞ্চলেই এটা একটা জনপ্রিয় এবং কমন একটা খাবার। যারা খেয়েছেন তারা জানেন এটা খেতে কতটা মজার। তবে দোকানের কেনা বড়ির থেকে বাড়িতে বানানোর বড়ির স্বাদ কিন্তু অতুলনীয়। আমাদের এলাকায় শীতের সময় খুব সমারোহে ঘরে ঘরে এই বড়ি দেওয়া হয়ে থাকে। তবে অঞ্চল ভেদে বড়ি তৈরির পদ্ধতি কিন্তু আলাদা। তো আমার বাসা যেহেতু চুয়াডাঙ্গাতে, আমরা এখানে কিভাবে বড়ি দেই চলুন সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে তুলে ধরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই বড়ি দিতে আমাদের দুটি উপকরণ লাগবে, একটা হলো মাসকলাইয়ের ডাল আর একটা হচ্ছে কুমড়ো। তো প্রথমে আমি মাসকলাইয়ের ডালটা ভিজিয়ে নেব, মানে এটাই প্রধান উপকরণ। তো এটা ভিজিয়ে নিয়েছি, সাত থেকে আট ঘন্টায় পানিতে এভাবে ভিজিয়ে রাখতে হবে। তারপর আমরা এবার কুমড়োর প্রসেসটা করে নেব। তো এখানে খুবই পাকা কুমড়ো নিতে হবে এবং কুমড়ো নিয়ে এভাবে মাঝখান দিয়ে এভাবে কেটে ফেলতে হবে। কাটার পর অনেকে অনেকভাবেই কাটতে পারে, এটা ছিলে গ্রেট করলেও করা যায়, কিন্তু আমরা এভাবেই করে থাকি। তো মাঝখান থেকে এভাবে চিড়ে ফেলার পর এভাবে কুড়িয়ে নিতে হবে। তো কুমড়োটা কুড়িয়ে নেওয়ার পর সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে এটা একটা ব্যাগের ভিতরে বা কাপড় দিয়ে জড়িয়ে পাটা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে সারা রাত, যাতে কুমড়োর ভিতর থেকে পানিটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যায়। তারপরে এই যে ডালের সে প্রসেস, এবার ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এভাবে অনেকক্ষণ সময় ধরে ঘষে ঘষে যতক্ষণ সাদা পানি যতক্ষণ বের না হবে ততক্ষণ এটা ঘষে ঘষে এভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু বেশ খানিকটা কঠিন। আর এই ডালটা ধোয়ার ভিতরে কিন্তু বড়ির সাদা ভাবটা আসে। যত সুন্দর করে ডাল ধোয়া হবে তত বড়ি সাদা হবে। তারপরে ডালটা ধুয়ে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এখন এই যে বিকালে, এই বিকালে ডালটা ধোয়া হচ্ছে। তারপর ভোরবেলা উঠে ডালটা ছেঁকে কিছুক্ষণ রেখে দিতে হবে পানিটা ঝরানোর জন্য। তারপর কুমড়ো আর ডাল একসাথে মিশিয়ে মিলে নিয়ে গিয়ে পিষে আনতে হবে। কিছুদিন আগেও মানুষ পাটায় বাটতো, আবার হচ্ছে ঢেকিতে কুটতো, কিন্তু আধুনিক প্রযুক্তির কারণে এখন মিলে সবাই পিষে নিয়ে আসে, অনেক সুবিধা হয়েছে এতে। তো সকালে ঘুম থেকে উঠেই রোদের মুখ দেখতে দেখতেই বড়ি দেওয়ার কাজ শুরু করে দিতে হবে, কারণ শীতের রোদ ক্ষণস্থায়ী। তো মিল থেকে পিষে নিয়ে আসার পর এটা আবার এভাবে নেড়ে নেড়ে ফোম বানিয়ে নিতে হবে, কারণ এই ফোম বানানোর ভিতরে কিন্তু বড়ি দেওয়ার স্বাদ সম্পূর্ণটাই নির্ভর করে। এই ফোমটা যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে বড়ি সিদ্ধ হবে না, আবার যদি খুব বেশি ফোম বানিয়ে ফেলা হয় তাহলে বড়ি কিন্তু রান্না করাই যাবে না, গলে যাবে। তাই এটা অনেকটা তাকের ব্যাপার, এটা অনেকটাই খেয়াল করে দিতে হয়। খুব বেশি জানা মানুষ না হলে কিন্তু এই বড়ির তাকটা ঠিক করতে পারে না। তো ফোম বানানোর পর সবাই বড়ি দেওয়া শুরু করে দিয়েছে। যে আমার মেয়েটা তো সব কাজে তার থাকা চাই, বড়ি দেওয়ার জন্য সে সারা রাত ভালো করে ঘুমাতে পারেনি। এই বড়ি দিচ্ছে, দেখেন বেশ সুন্দর করেই কিন্তু বড়িটা দিচ্ছে সবার সাথে। তো আমরাও ছোটবেলায় এরকমই করতাম। তো এভাবে বড়িগুলো সব দিয়ে নেওয়ার পর এই বড়ি চারুর উপরে, মানে যে যাতে বড়ি দিয়েছে এটার নাম হচ্ছে চারু, তো এই চারুর উপরে মোট তিন দিন থাকবে যদি ভালো রোদ হয়, আর রোদের কমতি হলে কিন্তু বড়ি লাল হয়ে যাবে। তো তিন দিন থাকার পরে এই যে বড়িগুলো সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, এই বড়িগুলো আজকে তুলে নেওয়া হচ্ছে। তুলে নেওয়ার পরে আবার এটা দুই থেকে তিন দিন আর হালকা রোদে একটু দিলে ভালো হয়, তাহলে আর সারা বছর ওইভাবে রোদে দেওয়া লাগবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বড় ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।